তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির। যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, সেদিন উম্মতের কান্ডারি সেরতাজওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সৃষ্টির। অস্তমিত সূর্য নবী উদয় করেন, অস্তমিত সূর্য নবী উদয় করেন, মাওলা আলী তখন নামাজ পড়েন, মাওলা আলী তখন নামাজ পড়েন। দেখো দেখো নবীর শান দুনিয়াওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সৃষ্টির। নব তশরিফ নিলেন নবীজি খায়বরের ময়দান, সাহাবায়ে কেরাম চায় পানির সন্ধান। তশরিফ নিলেন নবীজি খায়বরের।